আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই কবুতর জোড়া নতুন এনেছে, তারপরে কালকে এরা একটা ডিম পেড়েছে। এখন ওই ডিমটা সরিয়ে রেখেছে মামুনি, কারণ এর পরের ডিমটা পারবে একদিন পরে, মানে আজকের পরে কালকে আল্লাহর রহমতে। তো এই দুই দিন যদি ওই ডিমটার উপর উমে বসা থাকতো এরা, তাহলে ওই ডিমটা দুই দিন আগে ফুটতো। তখন পরের ডিমটা যখন ফুটতো তখন পরের বাচ্চাটা ছোট হতো আর আগের বাচ্চাটা একটু বড় হয়ে যেত, তখন অনেক সমস্যা হয়। এই জন্য ডিমটা সরিয়ে রেখেছে যে যখন কালকে আল্লাহর রহমতে আর একটা ডিম পারবে তখন একত্রে দুইটা ডিম দিয়ে দিবে, তখন বাচ্চা দুইটাও একত্রেই হবে ইনশাল্লাহ। এরাও ডিম পেড়েছে, আর আমার ঘুঘু ডিম পেড়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই ঘুঘুর একটা ডিম ঘুঘু ভেঙে ফেলেছে, আর একটা ডিম ছিল, সেই ডিমটা আবার এদের এখানে দিয়ে দিয়েছি আমি। যে একটা ডিম নিয়ে বসে, একটা ডিম নিয়ে যদি ঘুঘু বসে থাকতো তাহলে অনেক দিন পর বাচ্চা হবে, তারপর আবার বাচ্চা বড় হবে, তারপর আবার ডিম পারবে ঘুঘু। সেজন্য আমি এদের কোলে দিয়ে দিয়েছি ডিমটা, যাতে ওই যে ঘুঘু আবার ডিম পারবে, তাহলে দেখা যাবে যে সপ্তাহখানেক পরেই ইনশাল্লাহ। এদের উপরেও একটা বাচ্চা আছে, আর একটা ডিম আছে, আর এই তো দুইটা বাচ্চা। আমার তো কবুতর, পাখি, গাছ, মাছ এগুলো খুবই বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা, ওদের পানি শেষ হয়ে গেছে। আসলে আমি একটু অসুস্থ, এই জন্য একটু সমস্যা কাজ বাজে। দেখি ওদের খাবার আর পানি দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওদেরকে পানি দিয়ে দিচ্ছি। ইস, অনেক পানির পিপাসা লেগেছিল। এখানে দুই জোড়া আছে এই খাঁচাটায়। এরা চিন্তা করছে যেহেতু একটা ডিম পেড়েছিল, ডিমটা কোথায়? ডিমটা মামনি খাবারের পটের ভিতর রেখেছে। ওদের খাবার এটা, ওদের খাবার এটাই থাকে। এই যে ডিমটা, ওই যে ডিমটা, দুইটা ডিম একত্রে দিয়ে দেবে কালকে আল্লাহর রহমতে আর একটা ডিম পারলে। এরকমই উচিত দেওয়া। এখন ওদের অনেকের খাবার শেষ হয়ে গেছে, খাবারটা দিয়ে দিই। আমার ঘুঘু একটা বের হয়ে গেছে, খাঁচা আমি একটু খুলে রেখেছিলাম খাবারটা দেওয়ার জন্য। এখন এটা ধরতে হবে। ওই যে উপরে উঠে গেছে, উড়ে না যায়, আমি একটু ধরি। আল্লাহর রহমতে আমি ফেলেছি, উড়ে চলে যেতে পারেনি। ওই উপরে ছিল, বাইরে চলে গেলেও যেতে পারতো, কিন্তু ও আর অত বুদ্ধি খাটিয়ে যেতে পারে নাই। আমি গপ করে ধরে ফেলেছি। যদি চলেই যেত আমার খুব খারাপ লাগতো, অনেক খারাপ লাগতো।
যাক, আল্লাহর রহমত। বসো বসো, তোমরা বসো। এত ডিম নিয়ে বসে আছে, একটা ঘুঘুর ডিম আর একটা ও এর ডিম দুইটা, ওই যে এর দুইটা ডিম, এর দুইটা ডিম আর ঘুঘুর একটা ডিম। আচ্ছা, ঘুঘু কবুতর এরা খেতে থাকুক, আর আমি কিচেনে যাই। এখানে মামুনি কবুতরের মাংসটা বসিয়ে দিয়েছে, প্রায় হয়ে গেছে। এই ঝোলটা টানলেই হয়ে যাবে। তারপর জিরার গুঁড়া দিয়ে উঠিয়ে ফেলবে। এখানে সালাদের জন্য পেঁয়াজ, টমেটো, শসা কেটে নিয়েছে, কেটে রেখেছে, আর লেবু আর কাঁচামরিচ। লেবুটা ফ্রিজে ছিল অনেকদিন ধরে, এই জন্য একটু কালারটা, লেবুর উপরের খোসাটা কেমন কেমন হয়ে গেছে। আর এখানে বেগুন ভেজে রেখেছে, আর পোলাও রান্না করেছে। রাতে অনেক ছোট ছোট সবেদা এনেছে, কিছু পাকা কিছু কাঁচা। আর কলা এনেছে, এখনও এটা বের করেনি, একটু আগে এনেছে। আনতে আনতেই এগুলা খুলে গেছে, একে বের করে রাখবো। মাংসটা এখন হয়ে গেছে, আমি জিরার গুঁড়া দিয়ে উঠিয়ে নিচ্ছি, কারণ মামুনি একটু চারতলায় গেছে, তো সে আসতে এই মাংস বসিয়ে দিয়ে গেছে, তা সে আবার সব কিছু ভুলে যায় গল্পে বসলে।
আমার ভাই আর বোন মিলেই টেবিলে খাবার দিবে। আমার বোনের বর এসেছে। আমি একটা শসা কেটে নিয়েছি, অলরেডি 2 পিস খেয়েছি আর 2 পিস আছে। এখন খাবো না, ভাত খাওয়ার পরে আবার খাবো। আমি এভাবে কেটে খাওয়াটা পছন্দ করি। আমি কবুতরের মাংস আর
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
বেগুন ভাজি এনেছি আর পান্তা ভাত, কাঁচামরিচ। আমি ওই খাবো না, পোলাও খাবো না। আর ওরা সবাই টেবিলে বসে খাচ্ছে। তো ছোট বোনের জামাইয়ের সামনে কেমন যেন একটু অনেক রিকোয়েস্ট করেছে যে ওদের সাথে খাওয়ার জন্য, কিন্তু খাইনি। খাবারটা ড্রয়িং রুমে নিয়ে এসেছি, এখানে বসে একা একা খাবো।
ধৈর্য লাগে না, যারা পারে ভালোভাবে মানে যত্ন সহকারে তারা ছাড়া এসব কেউ পারে না। এই যে না এইখানে
আচ্ছা, আমি খেয়ে নিই।
চিমটি মারছে আমার, তো আমি নিজের চোখে দেখছি।
নিজের চোখে দেখে দেখে না।
আমাকে চিমটি মারছে, ও চিমটি মারছে মা।
ও কি বাবু? না মারিনি, কষ্ট করে খাবো, ফেলিস না।
কি দিয়ে খাচ্ছ তুমি?
ভালো মানুষ, আমি খারাপ
ধার্মিক।
ধার্মিক, কিন্তু কণ্ঠ আমার মতো অনেক বড়। আমরা তো আবার আমাকে এমন কেউ নাই যে স্যাররা যে বলেন এটা এত জোরে কথা বলে, আমার তো খুবই হাসি আসে এই সময় যে স্যার আমার এত জোরে কণ্ঠ, আমি আসলে কি করবো, আপনার সামনে আমার কণ্ঠ আসলে আসে না, না হলে আমার কণ্ঠ তো আপনি শুনেন।
মামনি চা বানিয়ে রেখে গেছে,
আমার রিয়াজ স্যার বলে যে জোরে কথা বলো, স্যাররা ভাইয়ারা পর্যন্ত।
আমার বোনের বরকে দিয়েছে, বাবুকে দিয়েছিল, বাবু খায় নাই, বাবু আর আমার জন্য রেখে গেছে। আমি তাই গরম করছি, আর বাবুটুকু দিয়ে দিয়েছি আমারটার ভিতরে গরমের জন্য, বাবু খাবে না। বাবুকে অল্প দিয়েছে, কারণ ছোট মানুষ, ওকে তো আর বেশি দিবে না চা।
আইরে I mini, খোকার দুধে চিনি, দুধ খাবে না রাগ করেছে, খোকান জাদু মনি। হাড্ডি বাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুধে সিম, তারা হাড্ডি বাটিম টিম। আমি ছবি আঁকছি, দেখো আমি অনেকগুলো ছবি আঁকছি। এটা কেমন হচ্ছে?
এটা কি এঁকেছো?
এঁকেছি একটা মেয়ে একটা হাঁসকে আদর করে নেই, সেই জন্য মেয়েটা হাঁসের মাথায় একটা টুপি পরাই দিছে, না একটা ব্যান্ড পরাই দিছে। মেয়ে হাঁস না,
বাবু পড়া শেষ করে ছবি আঁকছে আর বলছে ওর ক্ষুধা লেগেছে। এখানে ফিন্নি রান্না করছে মামুনি। ফিন্নিটা আর একটু গলানো উচিত ছিল চালটা, তার করেনি। দেখি দেখি বাবুকে একটু পোলাও দিই আর মাংস দিই, দিয়ে আমি খাইয়ে দিই। বাবুর জন্য আমি
মাম্মি অনিয়ন আছে?
পোলাও নিয়ে এসেছি আর হলো
মাম্মি, মাম্মা,
এই কবুতরের মাংস নিয়ে এসেছি।
মাম্মা,
হ্যাঁ মাম্মি,
অনিয়ন আছে?
উনি আনা নেই।
ও মাম্মি, আমি তো অনিয়ন দিয়ে খেতে চাইতে ইচ্ছে করছে। ওইটা আবার কি আবার? ওইটা আবার এটা রাখছো কিভাবে?
বাবু খাওয়ার পর যেটুক থাকবে আমি খেয়ে ফেলবো।
Bye bye guys. মাম্মি, এটা কি আমার ভিডিও?
বাবু আবার ঝোল খেতে পারে না, ওর ঝাল লাগে।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
কয়বার বলো বিসমিল্লাহ। আচ্ছা বাবু খেতে থাকুক, আর আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
বিসমিল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাম্মা, মাম্মা, চলবে অনেক ঝাল। আমি
গই মে হায় হায় ঘবরা গই হায় হায়।
চুরিয়া
দাঁড়া বাবা, আমি গান দিচ্ছি।
এই যে এটা দিয়ে তো অনেকই সুন্দর হয়েছে।
বাবু নাচতেছে।
বাইরে দেখো তো এরকম কিরকম দেখাচ্ছে। এটা তো অনেকই সুন্দর, কারণ এটা খুবই আনকমন দেখাচ্ছে।
এরকম।
এখন মাটা বকা না দিলে হয়, যা করতেছে।